ভোট দেব। এখানে আমি বক্তব্য
বিজেপি প্রার্থী কৃপানাথ মালাকে জয়ী করতে করিমগঞ্জে প্রচারণায় বিজেপি সরকার রীতিমতো ঝড় তুলেছে। মুখ্যমন্ত্রী করিমগঞ্জ ছাড়ার কয়েক ঘন্টার মধ্যে করিমগঞ্জে পৌঁছালেন রাজ্য সরকারের বলিষ্ঠ মন্ত্রী পীযূষ হাজারিকা। নিলামবাজারে দক্ষিণ করিমগঞ্জ সমষ্টি ভিত্তিক নির্বাচনী প্রধান কার্যালয়ের উদ্বোধন করেন মন্ত্রী হাজারিকা। আরো একবার কৃপানাথ মালাকে জয় করার আহ্বান জানিয়েছেন তিনি। নিলামবাজারে জনসভায় বক্তব্য রাখতে গিয়ে মন্ত্রী পীযূষ হাজারিকা মোদীর জন্য করিমগঞ্জে কৃপানাথকে ভোট দিতে দক্ষিণ করিমগঞ্জবাসীকে আবেদন জানিয়ে বিজেপি সরকারের উন্নয়নের সংক্ষিপ্ত ফিরিস্তি তুলে ধরে জনতাকে কাছে টানেন। মন্ত্রী বলেন, এবার মোদীজি প্রধানমন্ত্রীত্বের হ্যাটট্রিক করছেন। মোদীর হ্যাটট্রিক সরকারে করিমগঞ্জকে অংশীদার হতে হলে কৃপানাথ মালাকে জয়ী করার আবেদন জানান মন্ত্রী পীযূষ হাজারিকা। মন্ত্রী সভাস্থলে পৌঁছার আগে মণ্ডল সভাপতি অভিজিৎ রায়ের পৌরোহিত্যে এবং জেলা যুব মোর্চার বলিষ্ঠ কর্মকর্তা বাসব চক্রবর্তীর সঞ্চালিত সভায় নির্বাচনী প্রচারণার আনুষঙ্গিক বিষয়ে বক্তব্য রাখেন রাজ্যিক বিজেপির কার্যকারী সদস্যা শিপ্রা গুণ, সদস্য সুধাংশু দাস, জেলা বিজেপির বলিষ্ঠ কণ্ঠ অমরেশ রায়, এজিপির কেন্দ্রীয় সমিতির সদস্য আইনজীবী দায়ান হোসেন, বিজেপি নেতা মনোজ কুমার দেব সহ অন্যান্যরা। মন্ত্রীর সঙ্গে সভায় উপস্থিত ছিলেন বিধায়ক কৌশিক রায়, পাথারকান্দি বিধায়ক কৃষ্ণেন্দু পাল, রাতাবাড়ি বিধায়ক বিজয় মালাকার প্রমুখ দলীয় বিশিষ্ট ব্যক্তিত্বরা। আমাদের হাতে রয়েছে মন্ত্রী পীযূষ হাজারিকা নিলামবাজারে জনসভার পূর্ণাঙ্গ বক্তব্য, শুনে নেন।
অল্প পরে নামাজের সময়, আমি বেশি সময় ভাষণ দিবে না, তার জন্য আমি বাইরে ভাষণ দেওয়ার স্টার্ট করছি। আমাদের এখানে কৌশিক রায় মহাশয় আছে, আমাদের এখানে কৃষ্ণেন্দ্র পাল মহাশয় আছে, লক্ষ্মণ বিজয় মালাকার মহাশয় আছে, আমাদের এখানে বিজেপি দলের নেতাগণ, এখানে উপস্থিত সাংবাদিক বন্ধুগণ, এখানে উপস্থিত আমাদের সদাই রাইজ, সবাইকে নমস্কার। আপনারা সবাই জানেন, আর 20-25 দিন পরে এখানে কখন ইলেকশন হবে? 26 তারিখ। আর এক মাস পরে এখানে ইলেকশন হবে। এই ইলেকশনে আমাদের প্রার্থী কৃপানাথ মহাশয় যে এখনো সাংসদ, আমি সবাইকে অনুরোধ করি, কৃপানাথ মল্লা মহাশয়কে আপনারা ভোট দিন আর দুবারের জন্য ওনাকে সংসদে প্রবেশ করার সুবিধা করিয়ে দিন। আপনারা সবাই জানেন, এই কথাটা এখন পুরো পরিষ্কার, মোদী মহাশয় আবার দেশের প্রধানমন্ত্রী হব তৃতীয়বারের জন্য, ওনাকে কেউ রাখতে পারবো না, ওনার প্রধানমন্ত্রী হবে। 600-র উপরে সমষ্টিতে বিজেপি এনডিএ জিতি আবার প্রধানমন্ত্রী হবে নরেন্দ্র মোদী মহাশয়। নরেন্দ্র মোদী মহাশয় প্রধানমন্ত্রী হবে। যদি এখান থেকে অপোজিশনের সাংসদ নির্বাচিত হয়, এখানে কাজের সমস্যা হবে। যদি বিরোধী সাংসদ থাকে, কাজ করতে পারতো না। আসামে বিজেপির সরকার, দিল্লিতে বিজেপির সরকার, যদি সাংসদ অপোজিশনের হয়, কাজ করবে না। আমাকে কাজ লাগে, আমাকে ডেভেলপমেন্ট লাগে, তার জন্য বিজেপিকে আমাকে জিতাইতে হবে। সম্মানিত বন্ধুগণ, সম্মানিত জ্যেষ্ঠগণ, মহিলাগণ, একটা কথা আমি বলতে চাই। আমাদের দেশে 60 বছর কে সরকার চালাইছিল? কংগ্রেস সরকার চালাইছিল। 60 বছরের মধ্যে আসামে ওরা 60-61 বছর সরকার চালাইছিল। এই 60-61 বছরে ওরা ছয়খান মেডিকেল কলেজ করছিল, শুধু ছয়টা মেডিকেল কলেজ করছিল। আমরা বিজেপি আসামে 8 বছর সরকার চালাইছে, 8 বছরে আমি 15টা মেডিকেল কলেজ বানাইছে। এখানে একটা, আপনার করিমগঞ্জেও একটা মেডিকেল কলেজের কাজ শুরু হয়েছে। 60 বছরে ছয়টা মেডিকেল কলেজ আর 7 বছরে 18টা মেডিকেল কলেজ। এই কাজ কে করতে পারে? এই কাজ শুধু বিজেপি করতে পারে, হিমন্ত বিশ্ব শর্মা মহাশয় করতে পারে, মোদী মহাশয় করতে পারে। একটু পরে 7-8 বছর আগে এখান থেকে ট্রেনের সমস্যা কিরকম ছিল? এখানে ব্রডগেজ ট্রেন ছিল না, এখানে মিটার গেজ ট্রেন ছিল। আপনারা কিরকম গিয়েছিল? লামডিং থেকে মিটার গেজ, লামডিং থেকে আবার ব্রডগেজে গুয়াহাটি। কত সমস্যা ছিল, এই সমস্যা এখন নাই। এই সমস্যা কে শেষ করছে? নরেন্দ্র মোদী মহাশয় এই সমস্যা শেষ করছে। এই যে আসামে 60 বছরে কংগ্রেস কয়েকটা ইউনিভার্সিটি করছিল, মাত্র সাতটা ইউনিভার্সিটি করছিল। তখন কয়টা ইউনিভার্সিটি আমরা করলাম? 15।
ইউনিভার্সিটি আমরা 7.5 বছরে করলাম। পড়াশোনা না থাকলে আমার কিছু হবে না, স্বাস্থ্য খারাপ থাকলে আমার কিছু হবে না। স্বাস্থ্যের জন্য মেডিকেল কলেজ লাগে, শিক্ষার জন্য ইউনিভার্সিটি লাগে। এই কাজ কে করছে? আমরা করছে। এই কাজ কে করছে? বিজেপি করছে। এরকম দেখুন, রাস্তা পথের অবস্থা কিরকম ছিল, বরাকের অবস্থা কিরকম ছিল, খুব খারাপ ছিল। কে খারাপ, কে ভালো করলে? বিজেপি ভালো করলে। আপনারা সবাই জানেন, 2 বছরের মধ্যে 1 লাখ নিবনুয়াকে আমরা সরকারি চাকরিতে আমি কে দিলাম? চাকরি দিলাম। কেউ করতে পারতে না, কেউ বলতে পারতে না গরিব মানুষের ছেলে চাকরি পাইছে। এখন কে চাকরি পায়? যে মেধাবী, যে পড়াশোনা ভালো করে করে, ওরা চাকরি পায়, এক টাকাও দিতে না লাগে। দুর্নীতি বন্ধ হয়ে গেছে। দুর্নীতি কখন ছিল? কংগ্রেস সরকার যে দুর্নীতি ছিল। কংগ্রেস সরকার কি দিয়েছিল? এক মুঠি কুটা আর কম্বল। তারপরে 5 বছর আরো এখানে আসে না, দিসপুরে থাকে। কিন্তু এরকম আমি করে না। আমি অরুণোদয় দিয়েছে, আমি ফ্রি চাউল দিয়েছে, আমি গ্যাসের অবস্থা, ফ্রি গ্যাস দিয়েছে। আমি কি করেছে? আমি এখন যে মানুষের এখন কি থাকবে, যে মানুষের সঙ্গে এখন রেশন কার্ড থাকবে, রেশন কার্ড থাকলে 5 কেজি চাউল পাই। আমি 2 মাস আগে আসামে 10.5 লক্ষ পরিবারকে আমি রেশন কার্ড দিলাম। এই রেশন কার্ড এখন যে পাবে, উনি কি পাবে? আগামী সময়ে যার ঘরে রেশন কার্ড, সবাই অরুণোদয় পাবে। আমি আপনাকে প্রতিশ্রুতি দিই, যার ঘরে রেশন কার্ড, সবাই অরুণোদয়। এই কাজ কে করবো? হিমন্ত বিশ্ব মহাশয় করবো। এই কাম কেউ করতে পারবো না। যার ঘরে রেশন কার্ড থাকে কি পাবে? 5 লক্ষ টাকার বিনামূল্যে ফুড ফ্রি, ফ্রি কি পাবে? আমার মেডিকেলের সুবিধা পাবে, হসপিটালের ইন্স্যুরেন্স পাবে। এই কাজ কে করবো? এই কাজ হিমন্ত বিশ্ব মহাশয় করবো। এরকম আমি কাজ করছে। খেতিয়কের জন্য আমি কি করছে? 2 বছর আগে আসামে ধানের মূল্য কত ছিল? 2 বছর আগে আসামে ধানের মূল্য ছিল কুইন্টাল 1100 টাকা। এখন ধানের মূল্য কত? 2200 টাকা। এই কাজ কে করছে? বিজেপি সরকার করছে, হিমন্ত বিশ্ব শর্মা সরকার করছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কি করছে? কৃষককে সম্মান নিধি দিয়েছে, কৃষককে সম্মান নিধি দিয়েছে। কৃষক সম্মান নিধিতে 6000 টাকা এক বছরে দিয়ে এই কাজকে করলে নরেন্দ্র মোদী মহাশয় করলে। 4 কোটি পরিয়ালকে, 4 লক্ষ, 4 কোটি পরিয়ালের জন্য ঘর বানাইছে। কংগ্রেস সরকারের দিনে এই যে ঘর ছিল কিরকম?
একটা কোঠা ঘর ছিল, খারাপ ঘর, এখন দুইটা ভালো কোঠা ঘর, বারান্দা থাকে, জল জীবনের পানি গাঁয়ে গাঁয়ে ঘরে ঘরে পায়। এইসব কাজ কে করছে? নরেন্দ্র মোদী করছে। এইসব কাজ হিমন্ত বিশ্ব শর্মা মহাশয় করছে। আমি আর বেশি বলবো না, এখানে অনেক মানুষ আছে যে নামাজে যাবে। আমি আপনার সবাইকে ধন্যবাদ জানাই। আপনারা, আমরাও কিছু বের করলাম, অনেক কাজ ছিল, বের করলাম, আমি ক্ষমা চাই, কিন্তু সবাইকে অনুরোধ করি, আপনারা একটা একটা ভোট কাকে দিবেন? কাকে দিবেন? ভোট কাকে দিবেন? নরেন্দ্র মোদীকে দিবেন। কিসের চিহ্নে? পদ্ম ফুলের চিহ্নে। তাহলে আমার সঙ্গে বলেন, নরেন্দ্র মোদী, নরেন্দ্র মোদী, নরেন্দ্র মোদী, ভারত মাতা কি, ভারত মাতা কি। হিমন্ত বিশ্ব শর্মা, হিমন্ত বিশ্ব শর্মা, কৃপানাথ মাল্লা, কৃপানাথ মাল্লা। বহুত বহুত ধন্যবাদ।
সংবাদ এই পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে, সাথে থাকুন। ধন্যবাদ।